খাওয়া, যাওয়া, নাওয়া। নাওয়া মানে আগেকার দিনে স্নান করাটাকে বলা হতো, নাইতে গেল, নাওয়া। এই যে ব্যাপারটা না ও আ, খাওয়াটা অনেক সময় লেখা হয় খাবা, খাবা, যাবা, এগুলি হচ্ছে কলোকাল ল্যাঙ্গুয়েজ। সাধারণ মানুষরা কথাকে ভেঙে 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 অনেক দূর আসেন, তাই জন্যে তখন খাবা, যাবা, করবা এরকম হয়ে যায়। কিন্তু খাওয়া, যাওয়া, নাওয়া ইত্যাদি। নমস্কার, সময় আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা আবার এসছে। হ্যাঁ, আমি আজকে খুব স্বল্প কথায় কয়েকটা বানান যেটা খুব লিখতে গিয়ে ভুল হয়ে যায়, কারণ আমাদের উচ্চারণের দোষেই। একটা হচ্ছে খাওয়া, খা ও আ, কিন্তু যখন আমি জায়গা লিখছি সেইখানে কিন্তু অন্তস্থ অ আসছে। জায়গা, আয়োজন, এই যে আয় ও, এখানে কিন্তু খাওয়ার ও আসবে না, এখানে অন্তস্তয় ওকার হবে। প্রয়োজন, পয়রফলা অন্তস্তয় ওকার জ ন। খাওয়া, যাওয়া, নাওয়া। নাওয়া মানে আগেকার দিনে স্নান করাটাকে বলা হতো, নাইতে গেল, নাওয়া। এই যে ব্যাপারটা না ও আ, খাওয়াটা অনেক সময় লেখা হয় খাবা, খাবা, যাবা, এগুলি হচ্ছে কলোকাল ল্যাঙ্গুয়েজ। সাধারণ মানুষরা কথাকে ভেঙে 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 অনেক দূর আসেন, তাই জন্যে তখন খাবা, যাবা, করবা এরকম হয়ে যায়। কিন্তু খাওয়া, যাওয়া, নাওয়া ইত্যাদি। তুমি বলতে পারো নাও তো নৌকো, হ্যাঁ, নাও হচ্ছে নয়াকার ও, নাও। কিন্তু প্রয়োজন, আয়োজন, জায়গা, এইগুলিতে যে ও বা আ আমরা শুন অ শুনতে পাচ্ছি আমাদের কথার ভিতর, শব্দের ভিতরে, কথার ভিতরে নয়, শব্দের ভিতরে, সেগুলি কিন্তু অন্তস্থ অ হবে। আগের দিন যায়, গায়, চায় এটা আমরা করেছি, আজকে আমরা এইটা করলাম। এটা তোমরা সবাই মনে রেখো। খুব ভালো থেকো। সময় আপডেটসকে আমার আবার শুভেচ্ছা এবং অভিনন্দন আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্যে।
বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগিও না। স্কুলের পড়া এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর কিন্তু খুব ভাইটাল সময় স্কুলের, খুব পড়ার চাপ এবং পুজো এবার আগে, সেই জন্যে তোমরা মন দিয়ে পড়াশোনা করবে আর সাবধানে থাকবে।